হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে বলো তো আমরা কোথায় এসেছি ঘুরতে, তো সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে, জানতে পারবে আমরা কোথায় এসেছি, কি করতে এসেছি, কেন এসেছি, ঠিক আছে? তো এই যে ইজো সোনা আজকে পিকনিকে এসছে, পিকনিক করতে এসে এখন পাপার সাথে খেলছে। এই তো ইজো সোনা পড়ে গেল, কিভাবে পড়ে গেলে? উঠো উঠো উঠো। আর এই যে খেলছে ইজো সোনা দাদা আর পাপা। সোনা তুমি খেলবে না? তুমি খেলো, তুমি মারতে পারবে সোনা?
ফেটে গেল।
হ্যাঁ,
ফেটে গেল এটা তো।
কোথায় কি ফাটলো?
এটা হাসতে খেলার জন্য তো।
তো তুমি যে জোরে জোরে মারো, এত ভালো দামি জিনিসটা নষ্ট করলা না? এটা কি তুমি ব্যাট বল ছক্কা মারবা নাকি? এত দামি জিনিসটা এটা কত নিবে বাজারে, টাউনে? তো দাম কত বাইরে? হ্যাঁ, তাহলে
ভেঙে গেল রে।
বড় এরা খেলতে পারতো না, চোখ খুলে গেল।
না, এটা তো খোলাই থাকে এরকম।
আচ্ছা সোনা ওদিকে কোথায় গেছো? এদিকে আসো।
এদিকে আয়।
কি বলে আঙ্কেল গুলো? পারলাম না। ও সোনাটা কি? সোনা তুমি হ্যাপি পিকনিকে এসে? সোনা তুমি ব্যাডমিন্টন খেলো গিয়ে যাও। হ্যাঁ খেলো, মারো, খেলো। ওরে বাপরে,
এটা দিয়েও খেলা যায়। দাও তাতে তুমি এরকম করবে না।
দেখি তো কে কতবার করতে পারে, দেখি কতবার কে করতে পারে দেখি। খেলো সোনা। আমরা পার্ক থেকে এখন চলে এসেছি সেলুনে। ইজোর দাদা ভাই চুল কাটছে, কাটাচ্ছে আর কি, কাটাচ্ছে, হেয়ার কাটিং করছে। তো ইজো এখানে দাদা ভাইয়ের জন্য ওয়েট করে বসে আছে। শোনা দাদা ভাই কোথায় গেল হেয়ার কাটিং করতে? উফ, তখনই পড়তাম। এই যে হেয়ার কাটিং করাচ্ছে। আর এদিকে উপরে উঠলেই মার্কেট দেখাচ্ছি, এত ভিড় মার্কেটে, সে কোনো মার্কেটের ভিতরে ঢুকে আর ভিডিও করতে পারলাম না।
দেখতেই পাচ্ছ এদিকে মার্কেট, এদিকে কত ভিড়। আর এই আমার পিছনে পিছনে চলে আসলো। চলো রুমে চলো, পাপার ওখানে যাও। দেখি দেখি চুলকাটা দেখি, সেই সেই হয়েছে। সাথে ওর পাপাও করে নিল, হ্যাঁ সাথে মেসেজও করে নিল। আর শোনা চলো এবার নাইট হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, চলো। ভাবলাম অন্ধকার হয়েছে কিন্তু অন্ধকার হয়নি এখনো। না না হ্যাঁ সেই ভিড় মার্কেটে। লাইটিং শুরু হয়ে গেল ক্রিসমাসে। অন্ধকারে ভালো লাগে বেশি। তো পার্লার থেকে এসে মানে সেলুন থেকে এসে এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এরা আসবে রেস্টুরেন্টে খেতে। তো দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে ক্রিসমাসের জন্য, চারিদিকে লাইটিং। তো এই দেখো দেখতেই পারছো Christmas tree. আর এই যাচ্ছিল, হ্যাঁ লাইটিংটা লাগাক আগে, তারপরে করতে হবে না।
कितने जगह? अभी तो टेबल नहीं है, बच्चे के साथ छोड़ना। अभी तो टेबल नहीं है, वेट करना पड़ेगा।
कितना टाइम?
फोर है ना?
हाँ।
Your name? Nilambar ना? 8 people ना? You just wait, I'll call you, okay? If there's any people, you can come.
Wait, wait, wait.
Decoration সুন্দর। কি সুন্দর ঝর্ণা পড়ছে, ওয়াটার।
Yes, how many of you?
তো এই যে সোনা বসে আছে, খাবার অর্ডার দিয়ে এখন সোনা বসে আছে। গরম লেগেছে সোনা? খুলে
আমরা খাবার অর্ডার দিয়েছি, এখন পাঁপড় দিয়েছে আমাদের প্রথমে খেতে, তো আমরা এখন পাঁপড় খাচ্ছি।
Blueberry cake খাবা? Blueberry cake.
Tasty.
Blueberry cake.
এই যে সোনা পাঁপড় খাচ্ছে। কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ?
তো বন্ধুরা, আমাদের প্রচুর খিদে পেয়েছিল আর খাবার দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই ভিডিও করতে ভুলে গেছি। লাস্টে কোক দেখে মনে পড়েছে, এই মা ভিডিও তো করতে ভুলে গেছি। তারপরে আমরা এখানে ফটোশ্যুট করার জন্য চলে আসলাম। এসে দেখি এখানে লাইন পড়েছে, মানে ফটোশ্যুট করার জন্য। আর দেখতে পাচ্ছ গাড়ির উপরে কি সুন্দর বরফ দিয়েছে তুলো দিয়ে, <laughs> খুব সুন্দর লোকেশনটা এই জায়গাটার। তারপরে এই যে সোনা বায়না ধরেছে আইসক্রিম খাবে, ওখানে কোক খেয়েছে হবে না, এখানে আইসক্রিম খাবে। আর এখানে এসে ও সেই মস্তি করছে, দেখো কি খুশি ও, সেই খুশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ christmas-এর জন্য কত সুন্দর লাইটিং করেছে। আমি যখন প্রথমে লাইটিং করলাম তখন মানে করেছিলাম ভিডিও, তো তখন ও লাইটের কানেকশানটা দেয়নি, সে কারণে মানে ওঠেনি লাইটিংগুলো। তো এখন অন্ধকার হয়ে গেছে, সেই কারণে লাইটিংগুলো দারুণ লাগছিলো দেখতে। আর এগুলো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আর এই লাইটিং বেলুনগুলো দেখে একদম মনটা ভরে গেল। তো আর এগুলো কেনা হলো না, এত দাম বলছিল, তো তোমাদের দাদাও আর কিনে দিল না, এক একটা 100 টাকা করে বলছিল। তো বাড়ি যাওয়ার পথে এই মানে কি বলবো, এই সুন্দর মুহূর্ত তোমাদের ক্যাপচার করে নিলাম তোমাদের জন্য। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, অনেক রাত হয়ে গেছে। আর এই ভিডিওটা আজকে সব কিছু মিলেমিশে থাকলো, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে আমাকে প্লিজ কমেন্ট।